আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছু না কিছু উপকার হবে। আপনারা জানেন আমি সবসময়ই মধ্যবিত্ত বা ছোট খামারিদের নিয়ে ভিডিও করে থাকি। তো আজকের আলোচনার বিষয় হলো, হয়তো গাঁও গ্রামে আমাদের একটা দুটো গাভী আছে, সে গাভী থেকে আমরা দুধ বৃদ্ধি করার উপায়, সঠিক নিয়মে গাভী হিটে আনার উপায়। আসলে আমরা বছরে যদি একটা বাচ্চা না পাই তাহলে আমাদের প্রজেক্ট লস, গাভী পালন করে তো লাভ নেই, বছরে একটা আমাদের বাচ্চা থাকতে হবে। তাহলে আজকের বিষয় হলো দুধ বৃদ্ধি এবং বাছুরের স্বাস্থ্য ঠিক থাকা এবং প্রতি বছর একটা বাচ্চা উৎপাদন করা। সেজন্য আমাদের বিষয়টা জানতে হবে যে গাভী আসলে বাচ্চা দেওয়ার কতদিন পর পুনরায় হিটে আসে, এই ব্যাপারটা আমাদের জানতে হবে। ব্যাপারটা হলো বাচ্চা দেওয়ার 4 সপ্তাহ থেকে শুরু হয়। সোজা কথা, আপনার 2 মাসের ভিতরে বাচ্চা দেওয়ার 2 থেকে 3 মাসের ভিতরে পুনরায় হিটে আসবে। 3 মাস যদি ওভার হয়ে যায় তাহলে ওরে চিকিৎসা দিতে হবে। আপনার এই হলো বাস্তব কথা। 4 সপ্তাহ থেকে 8 সপ্তাহের ভিতরে পুনরায় হিটে আসে, তবে মাঝে মাঝে একটু দেরি হয়। দেশি গরু যেহেতু আমাদের 3 মাসের ভিতরে যদি হিটে না আসে তাহলে ওরে একটু চিকিৎসা করাতে হবে, তাহলে অবশ্য হিটে চলে আসবে। প্রথমত আপনার বাচ্চা দেওয়ার পরে যদি আপনার গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকে তাহলে আপনার প্রথমেই করতে হবে 20 থেকে 30 দিনের ভিতরে আপনার কৃমিনাশক করে ফেলবেন। কৃমিনাশক দেওয়ার পরে জিঙ্ক লিভার টনিক 5 দিন খাওয়াবেন, সকালে জিঙ্ক, বিকালে লিভার টনিক। এভাবে আপনার 5 দিন খাওয়ানোর পরে যদি হিটে না আসে, এবং এটা করবেন, বাচ্চা দেওয়ার পর এটা করবেন, করলে হিটে চলে আসবে। এরপরে যদি না আসে, আপনি 15 দিন অপেক্ষা করবেন, যদি না আসে তখন আপনারা কিছু ভিটামিন ইনজেকশন দিবেন, যেমন ক্যাটাফস এবং বিটাফস, এই দুইটা নেবেন 30 ml করে, বেশির দরকার নেই। আর হয়েছে যে আপনার রেনাসল AD3E, ওটাও 30 ml এর। তাহলে আপনার বলতে পারেন যে ক্যাটাফস এবং বিটাফস গ্রুপ কিন্তু একই। তো বিটাফসফেন গ্রুপের ওটা হলো, বিটাফসটা হলো গাভীর জন্য, ক্যাটাফসটা হলো সারের জন্য বা মোটা তাজা করার জন্য। আপনি যাই বলেন বিটাফসফেট গ্রুপের ওষুধ। যাই হোক, আপনারা এই তিনটে ওষুধ নেবেন। আপনি 15 সিসি ক্যাটাফস আজকে দিলেন, দেওয়ার 3 দিন পর বিটাফস 15 সিসি দিবেন, ওর থেকে আবার 3 দিন পর ক্যাটাফস 15 সিসি দিবেন, ওর থেকে আবার 3 দিন পরে বিটাফস দেবেন, মানে 3 দিন পর পর ওটা ঘুরিয়ে দেবেন আর কি। আর এর ফাঁকে ফাঁকে 3 ডোজ 10 সিসি করে, এর ফাঁকে ফাঁকে আপনার 10 দিন পর পর 3টে ডোজ হবে। আর রেনাসল AD3 এইটা করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো যেগুলো বলি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন যদি কিছু না বুঝে থাকেন। হয়তো ভিডিওতে সব কিছু বলাও যায় না, হয়তো কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভাই, আমি আসছি আসলে ইউটিউবে খামারিদের জন্য একটু যদি উপকার হয়, আমার দ্বারা ক্ষতি হবে এমন কিছু আমি চাইব না। যাই হোক, এরপরে আপনারা কিছু দানাদার খাবার তৈরি করবেন নিজেরা বাড়িতে বসে, যদি পারেন। আপনারা UMS খাওয়াতে পারেন গরুকে, ইউরিয়া মোলাসেস খাওয়াবেন, দ্রুত হিটে চলে আসবে। তো ইউরিয়া মোলাসেস কিভাবে খাওয়ায়, কিভাবে তৈরি করতে হয়, এ নিয়ে আমি আমার ভিডিও দেয়া আছে, আমি আবার ভিডিও দিব।
তো এটা হচ্ছে আপনার 1 কেজি খ্যার সোজা, একেবারে সোজা, এমন সোজা জিনিস আর কোথাও নেই, তৈরি করা খুব সহজ। এটা হচ্ছে আপনার 1 কেজি খড়, মানে সোজা কথা ইউএমএস খাওয়াতে হলে আপনাকে পালার ব্যবস্থা করতে হবে, পালা পরিয়ানের ব্যবস্থা করতে হবে। খ্যার বাইদা আপনার ঝুলন্ত মিটার আছে, ওতে বাইদা ওই মিটারে ফালাইয়া আপনারা মাইপা নেবেন। আমি 1 কেজির ফর্মুলাটা বলে দিচ্ছি, কারণ 1 কেজির ফর্মুলাটা যদি মানুষ জানে তাহলে আপনার 10 কেজিও তৈরি করতে পারবে, 5 কেজিও তৈরি করতে পারবে হিসাব কইরা। এই বিশেষ করে 1 কেজি খ্যার, খ্যারের অর্ধেক পানি, মানে হাফ কেজি পানি, পানির অর্ধেক সিটাগুড়, লালিগুড়, চিটাগুড়, কতমিডা, যে যে নামে ডাকে, যে এলাকায় যেই নামে চিনে ওইটাই। তো ওটা হচ্ছে চিটাগুড় অথবা লালি যাই বলেন, ওইটা হবে 250 গ্রাম। 1 কেজি খড়, খড়ের অর্ধেক পানি, পানির অর্ধেক চিটাগুড়। একটু যদি ঘন হয়, শক্ত হয়, তবে 250 গ্রামের জায়গায় 150 গ্রাম, 200 গ্রাম দিলেও হবে, 150 গ্রামও দিলেও চলবে, সমস্যা নেই যদি ঘন গাঢ় হয়। এরপরে 30 গ্রাম ইউরিয়া সার, এটা কত কেজি খড়ের জন্য? 1 কেজি খড়ের জন্য 30 গ্রাম ইউরিয়া সার। ফার্স্টে পানি, হাফ কেজি পানির সাথে 150-200 গ্রাম যাই বলেন, এর কমে দিবেন না, 150 গ্রামের নিচে আপনারা চিটাগুড় দিবেন না যদি শক্ত হয়। আর যদি পাতলা হয় তাহলে 250 গ্রামই চিটাগুড় দিতে হবে। তো আগে চিটাগুড়টা পানির সাথে মিশিয়ে নেবেন, গোলার পরে ওর ভিতরে 30 গ্রাম ইউরিয়া সার দিয়ে দেবেন। ইউরিয়া সারটা দেওয়ার পরে ওই সারটা যখন হাত দিয়ে দেখবেন যখন গুইলা যাবে, তখন ওই সম্পূর্ণ পানিটা 1 কেজি খ্যারের সাথে মিক্স করে দেবেন, ছিটাই দিবেন, উল্টে মানে উল্টাই পাল্টাই দিবেন পানিটা, সোজা কথা খ্যারকে খাওয়াই দিবেন, অবশিষ্ট যেন না থাকে, নিচে জানি জমে না থাকে। খাওয়াই দেওয়ার পরে হাওয়াবদ্ধ করে রাখতে হবে। আপনারা ড্রামে রাখতে পারেন, পলিথিন দিয়ে মুড়িয়ে রাখতে পারেন। কতক্ষণ? 10 মিনিট, 10 থেকে 20 মিনিট আটকাই রাখবেন। আটকাই রাখার পরে এরপরে আপনার গরুর সামনে খাইতে দেন।
আপনার গরুতে প্রথম প্রথম খাইতে চাইবে না, হয়তো একটু হালকা একটু ভুসি দিয়ে দেবেন, খেয়ে নেবে। আপনার এই জিনিসটা কিছু ঘাসের সাথে মিক্স করে দিতে পারেন, খাবে। একবার খাওয়া অভ্যাস হয়ে গেলে দেখবেন ওর স্বাস্থ্য ভালো হবে। এটা কিন্তু খারাপ কিছু না, বৈজ্ঞানিক সিস্টেম এটা খাবার। এতে প্রোটিন বাড়ে, ফাইবারের সংখ্যা, ফাইবার প্রোটিন সব কিছু বাড়ে। এতে দেখবেন দুধ অটোমেটিকলিভাবে বেড়ে যাবে। এতেও আপনার দুধ বেড়ে যাবে। আর দানাদার খাবার হিসেবে তো দিবেন। তো এটা খাওয়ার সিস্টেম হচ্ছে আপনার আগে পিছনে পানি খাওয়ানো যাবে না। ধরেন গাভীকে, গরুকে আপনার সকালে ঘুম থেকে ওঠার পরে পানি দিলেন, দানাদার খাবার দিলেন, দেওয়ার পরে কিছু খ্যার দিলেন, শুকনো খ্যার। খ্যার দেওয়ার পরে আধা ঘন্টা পরে আপনার এই খাবারটা দিলেন, অল্প কিছু, 1 কেজি খাবার দিলেন বা হাফ কেজি খাবার দিলেন ইউএমএসটা। আবার বিকালে, দুপুরের টাইমে রেস্ট নেবে, আবার বিকালে আপনার পানি দিবেন। মানে এক ঘন্টা আগে পিছে ওরে পানি দেওয়া যাবে না। এখন আপনারা কীভাবে খাওয়াবেন বুঝে নেবেন। ইউএমএসটা যখন খাওয়াবেন, দিবেন সকালে বিকালে, 1 ঘন্টা আগে খাওয়া, মানে 1 ঘন্টা আগে পানি খাওয়াবেন এবং খাওয়ানোর 1 ঘন্টা পরে পানি খাওয়াবেন, এর আগে পানি দিবেন না। গেল। এতে আপনার গাভী হিটেও চলে আসবে এবং আপনার ষাঁড় গরুর খাওয়ালে মোটা তাজা হবে। এগুলা বৈজ্ঞানিকরা বলছেন যে প্রতিদিন এভাবে যদি খাওয়াতে পারে তাহলে আপনার 950 গ্রাম মাংস বৃদ্ধি পায় এবং গাভীর দুধ বাড়ে, দ্রুত হিটে চলে আসে, অনেক ফ্যাসিলিটি আছে। যাই হোক, আজকে সামান্য কিছু টিপস দিলাম, আপনারা প্রয়োগ করে দেখবেন, অথবা আমার কথার উপর ভিত্তি না করে আমার কথা যদি আপনাদের মানতে কষ্ট হয়, আপনারা পশু হাসপাতালে চলে যাবেন। পশু হাসপাতালে যাওয়ার পরে এই বিষয়টা তাদের সাথে আলাপ করবেন। যদি তারা সাজেস্ট করে খাওয়াবেন, আর যদি ভুল হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কিছু বলবেন। তার আগে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।